যারা ফ্রান্সে রয়েছেন, নতুন এসেছেন, ভবিষ্যতে যারা আসবেন, আপনাদের জন্য দারুণ সুসংবাদ রয়েছে। ফ্রান্সের সরকার কি কি সুসংবাদ আপনাদের দিচ্ছেন এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। ফ্রান্স অনেক সুযোগ দিচ্ছে আপনাদের, এই সুযোগগুলো কিভাবে লাগাবেন আপনারা এখনো জানেন না। বিশেষ করে বলতে চাই, একদম নতুন যারা ফ্রান্সে এসেছেন বা ভবিষ্যতে যারা আসবেন, আপনাদের জন্য কয়েকটা সুযোগ রয়েছে ফ্রান্সের সরকার দিচ্ছেন। এই সুযোগগুলোকে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করতে হবে, না হলে কোনো সুযোগই আপনি ফ্রান্সে উপভোগ করতে পারবেন না। ফ্রান্সের সরকার বলেছেন, এখন যারা ফ্রান্সে আসবেন, ভবিষ্যতে যারা আসবেন বা ইতিমধ্যে যদি ফ্রান্সে কেউ চলে আসে, তাহলে তাদের জন্য এই চারটি সুসংবাদ রয়েছে। এই সুসংবাদগুলো, এই কাজগুলো আপনাদের অবশ্যই কাজে লাগাতে হবে সঠিক জায়গায়। যদি এলোমেলোভাবে আপনি এই সুযোগগুলোকে কাজে লাগান, তাহলে আপনি কোনোদিনই এই সুযোগগুলো পাবেন না, সুযোগ থেকে বঞ্চিত হবেন। তো আমি আজকের এই ভিডিওটিতে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। কারণ ফ্রান্সে আসার পর প্রথম যে বিষয়টি আমাদের টার্গেট থাকে সেটা হচ্ছে ফ্রান্সের সম্পর্কে ধারণা, ফ্রান্স সম্পর্কে ধারণা বা ফ্রান্সে কিভাবে বৈধ হওয়া যায়, সঠিকভাবে কাজ করা যায়, এই সম্পর্কেই তো আপনারা ফ্রান্সে প্রথম আসার পর করে থাকেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, যখন আপনি ফ্রান্সে আসার পর কেস করেন সরকারিভাবে, যদি আপনি রিজেক্ট হয়ে যান তাহলে আপনাকে ফ্রান্স থেকে হয়তো বলে দেওয়া হয় পরবর্তীতে এত মাসের মধ্যে ফ্রান্স থেকে চলে যাওয়ার জন্য। তো এই বিষয়টা ফ্রান্সের সরকার কি বলেছেন, এখন তিনি বলেছেন যে চলে যাওয়ার যে একটা প্রক্রিয়া রয়েছে এটা সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। অর্থাৎ আপনি কিন্তু ফ্রান্সে যদি সরকারিভাবে বৈধ না হতে পারেন কোনো সমস্যা নেই, আপনি কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হওয়া যায়। তবে এখানে একটা প্রশ্ন রয়েছে, কাজের মাধ্যমে বৈধ হওয়া যেহেতু যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো পুলিশ ধরে কন্ট্রোল করে তাহলে আমাদের কোনো সমস্যা হবে কিনা? তিনি স্পষ্ট বলে দিয়েছেন কোনো রকমের কোনো ঝামেলা হবে না, আপনাদের পুলিশ ধরলেও কিছু করবে না। তবে একটা বিষয় আপনাকে ফলো করতে হবে, আপনি যে কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হতে চান এর প্রমাণ কিন্তু আপনার সঙ্গে থাকতে হবে। আপনি যে কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করছেন এর প্রমাণ কিন্তু আপনার সঙ্গে থাকতে হবে। তখনই আপনি যদি কন্ট্রোল যখন করবে পুলিশ, তখন আপনি যদি দেখান সেটা, তাহলে কোনো কিছুই হবে না। আর যদি আপনি এটা না দেখাতে পারেন তাহলে সমস্যা হতে পারে বা আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে, কারণ আপনি অবৈধ, আপনি কোনো কাজের মাধ্যমে বৈধ হতে বৈধ হতে চাচ্ছেন না, সেহেতু একটু প্রবলেম হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটি বিষয় আমি শেয়ার করতে যাই, বর্তমানে যারা ফ্রান্সে আসার পর বৈধ হচ্ছেন, আপনাদের কিন্তু ফ্রান্সের সরকার একটি সুযোগ দিচ্ছেন। এই সুযোগটি হচ্ছে, আপনারা কিন্তু যদি সরকারিভাবে ফ্রান্সে বৈধ হতে পারেন তাহলে আপনি সরকারিভাবে একটা অ্যামাউন্ট পাবেন বা প্রতি মাসে একটা টাকা পাবেন। ওকে, তো এটা হচ্ছে একটা সুসংবাদ সবার জন্য, একটা সুযোগ বলা যায়। যদি আপনি সরকারিভাবে বৈধ হতে পারেন তাহলে ফ্রান্সের মতো জায়গায় আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আপনি পাবেন সরকার থেকে।
এবং এই টাকাগুলো কিন্তু ফ্রান্সের সরকার দিবেন, আর কেউ দিবে না। তো আপনারা যারা বৈধ হচ্ছেন ইতিমধ্যে বা হয়েছেন, ভবিষ্যতে যারা আসবেন আপনাদের জন্য এই সুযোগটা রয়েছে যে বৈধ হলে ফ্রান্সে টাকা পাওয়া যায়। এবং বৈধ হতে হলে কিন্তু কয়েকটা বিষয় রয়েছে, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই করে আপনারা কিন্তু ফলো করবেন এবং সঠিকভাবে যদি ফ্রান্সের বৈধ হতে পারেন তাহলে মাস শেষে সরকারিভাবে একটা টাকা পাবেন। এই সুসংবাদগুলো ফ্রান্সের সরকার দিয়েছেন আমাদের সবারকে। তো আপনারা অবশ্যই অবশ্যই করে কমেন্টস করবেন যারা এই সুযোগগুলো পেয়েছেন বা ভবিষ্যতে যারা আসবেন আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন অনুভূতি হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। তাহলে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সামনের দিকে কি কি বিষয়ে ভিডিও আনা যায়, ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই করে কমেন্টসে লিখে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।